নমস্কার, জয়াস ব্লগ অ্যান্ড কুকে আপনাদের স্বাগত। আজকের রেসিপি খিচুড়ি। খিচুড়ির নাম শুনলে অনেকে নাক ছিটকাবেন, কিন্তু যারা ভালোবাসেন না বা যারা ভালোবাসেন, দু ধরনের মানুষকে আমি বলছি, একবার হলেও আমার এই খিচুড়িটা আপনারা ট্রাই করবেন। এটা দুধ দিয়ে বানানো খিচুড়ি, এটা সম্পূর্ণ পার্সোনাল আমার নিজের রেসিপি বানানো। তো একবার হলেও ট্রাই করে খেয়ে দেখুন। যদি খিচুড়িকে ভালো না বাসেন, খিচুড়ির প্রেমে না পড়ে যান, তো কী বললাম, মানে এত দুর্দান্ত খেতে ভালো হয়, এত tasty, মানে না খেলে বুঝতে পারবেন না, এতটা সুন্দর, এতটা মানে শুধু খিচুড়ি খেতে পারবেন, সঙ্গে কিচ্ছু লাগবে না। তো চলুন চলে যাই প্রথমে রেসিপিতে। তো নিয়ে নিয়েছি এখানে কাঁচা লঙ্কা, গাজর, টমেটো, আর নিয়েছি এখানে বিনস, আলু আর ফুলকপি। শীতের খিচুড়ি তো শীতের সবজিতে মানে বেশ ভালো লাগবে, মানে বেশ কি খুবই ভালো। তো এখানে দেখুন মেন জিনিসটা, আমি চাল নিয়েছি এক গ্লাস, তো এখানে ডাল নেব এক গ্লাসই, যতটা চাল ততটা ডাল। তো হাফ আমি দু ধরনের ডাল নিয়েছি, মুগ ডাল, মুসুর ডাল। তো হাফ গ্লাস নিয়ে নিলাম মুগ ডাল আর হাফ গ্লাস নিয়ে নেবো মুসুর ডাল। তো দু ধরনের ডাল দিয়ে আমি খিচুড়িটা করছি। আপনারা চাইলে এক ধরনের ডাল দিয়েও করতে পারেন, মুগ ডাল দিয়ে। আদা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, ধনে, জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ, আর নিয়েছি 1 লিটার দুধ। এখানে আগেই প্রথমে কড়াইটা গরম করে শুকনো খোলায় কিছু মশলা ভেজে নেব। এটা কিন্তু একদম আস্তে জালে ভাজবেন, পুড়ে গেলে কিন্তু এটা স্বাদ একদম চেঞ্জ হয়ে যাবে। নিয়ে নিয়েছি 1 চামচ ধনে, 1 চামচ জিরে, শুকনো লঙ্কা আর দুটো, আর নিয়েছি এলাচ 4টে, দারচিনি, লবঙ্গ। এগুলো শুকনো খোলায় সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। এখন কড়াই গরম করে এখানে তেল দিয়ে দিলাম। প্রথমে গাজরটা ভেজে নিচ্ছি। সবজিগুলো এমন করে ভাজবেন যাতে পুড়ে না যায়, রঙগুলো চেঞ্জ না হয়ে যায়। দেখুন এই যে শুকনো খোলায় মশলাটা ভেজে নিয়েছি, দেখুন সুন্দর ভাজি হয়েছে। এখন গাজরগুলো ভাজা হয়ে গেছে, গাজরগুলো তুলে নিচ্ছি। দেখুন কালার চেঞ্জ হয়নি। এখন বিনসগুলো ভেজে নিচ্ছি। দেখুন বিনসগুলো ভাজা হয়ে গেছে, দেখুন একটু কালার চেঞ্জ হয়নি। এখন ফুলকপিগুলো কিন্তু একদম তেজ জালে ভাজবেন না, একদম হালকা জালে আস্তে আস্তে ভাজবেন। দেখুন কত সুন্দর লাল লাল করে ফুলকপিগুলো ভেজেছি। সবজিগুলো যত সুন্দর ভাজা হবে তত সুন্দরই লাগবে খেতে। তারপর এখানে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। তো এখন বড় একটা পাত্র লাগবে খিচুড়ি বানাতে, তো একটু তেল গরম করে তার মধ্যে দিয়ে দিলাম চাল ডাল, একটু হালকা ভেজে নেব। সমস্ত চাল ডাল সুন্দর করে ধুয়ে নিয়েছি, হালকা ভেজে নিয়ে এখন দিয়ে দেবো জল। আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। তো আমি এখানে দুধ দেবো, তো তাই জলের পরিমাণটা মানে খুব মানে এমনটা দেবেন চালটা সিদ্ধ হয়ে যাবে, মানে অর্ধেক সিদ্ধ হয়ে যাবে, এমনভাবে জলটা দেবেন। যেহেতু দুধ দেওয়া হবে অবশ্যই দুধ দেবেন, দুধ না দিলে কিন্তু এই টেস্টটা আসবে না। মানে আমি যেমনভাবে বানাচ্ছি সেইভাবে দেবেন। দিয়ে দিলাম 4 চামচ লবণ আর দিয়ে দিলাম 2 চামচ হলুদ গুঁড়ো।
ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন ফুটে এসছে, এখন আলুগুলো দিয়ে দেবো, কারণ আলুগুলো আগে না দিলে গলবে না, এই জন্য আলুগুলো আগে দিয়ে দেবো। দেখুন আমার কিন্তু চালটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার এই সময় দিয়ে দেবো দুধ। তো আমি 1 কিলো দুধ দেখিয়েছি, তো আমি একটু দুধটা বেশিই দিচ্ছি এখানে। আমি 1.5 কিলো দুধ গরম করে নিয়েছি। তো দুধ দিয়ে নিয়েছি। এখন একটু হলুদ কালারটা চেঞ্জ হয়ে গেছে, তো আর 1 চামচ হলুদ দিয়ে নিলাম, নেড়ে চেড়ে নিলাম সুন্দর করে। এখন এটা দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ি। এখানে 1.5 চামচ দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ি। এটা নর্মাল লঙ্কা, আপনারাও একটু দিয়ে নেবেন, তাহলে কালারটা অনেকটা সুন্দর আসবে। কাঁচা লঙ্কা দেবো 4-5টা, একটু একটু শুকনো লঙ্কা, মানে আপনার যে যেমন ঝাল খান সেভাবে। দুধ আর একটু দিয়ে নিলাম। এখন সুন্দর জাল হচ্ছে। তো এদিকে মশলাটা আমি কষিয়ে নেব। তো 4টে ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। তো এখানে আমি আদা আর কাঁচা লঙ্কা আর 5 ফোড়নটা অবশ্যই ফোড়নে দেবেন, অন্য কিছু দেবেন না, মানে সেম টু সেম আমার মতন করার চেষ্টা করবেন। এখানে দেখুন কাঁচা লঙ্কা আর আদা বেটে নিয়েছি। এটা এখন সুন্দর করে কষিয়ে নেব। মিক্সারে মশলাটা ধুয়ে মানে বোলটা একটু জল দিয়ে নিলাম, মশলাটা সুন্দর কষা হবে। আর এখানে দেখুন ফুলকপি আর বিনসটা একদম লাস্টের দিকে দিলাম, কিন্তু আলুটা আগে দিয়ে নিয়েছিলাম। আর গাজর, ফুলকপি, বিনস এটা আমরা লাস্টের দিকে দেবো, কারণ এগুলো আগে দিলে বেশি রকম গলে যাবে এবং কালারটাও চেঞ্জ হয়ে যাবে। মশলাটা কষানো হয়ে গেছে, এখন মশলাটা দিয়ে নিচ্ছি, দিয়ে সুন্দর করে মিলিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসছে, খেতেও অপূর্ব হবে, বিশ্বাস করুন একবার হলেও বানাবেন। আর এই যে মশলাটা ওই যে শুকনো খোলায় ভেজেছিলাম সেটা গুঁড়ি করে নিয়েছি। এখন এখানে 2 চামচ ওই মশলার গুঁড়িটা দিয়ে ভালো সুন্দর করে মিলিয়ে নেব। আর এখানে দেবো 2 চামচ চিনি। আপনারা যারা চিনি খান না তারা দেবেন না, কিন্তু যারা চিনি খান তারা অবশ্যই একটু দেবেন। আর একদম হয়ে যাওয়ার পরে লাস্টে টমেটোটা দিচ্ছি, কারণ টমেটোটা আমরা একটু শক্ত শক্ত রাখবো, তার জন্য যার যেমন চয়েস সে তেমনভাবে দেবেন। তো দুধ দিয়েছি তো একটু লাস্টের দিকে দেওয়ার চেষ্টা করবেন, নাহলে টকে অনেক সময় কেটে যাওয়ার ভাব থাকে। তো একটু নুন কম ছিল, নুনটা দিয়ে নিলাম। আর লাস্টে একদম হয়ে যাওয়ার পর এখন ওই শুকনো গুঁড়ো মশলাটা উপর থেকে একটু ছড়িয়ে দেবো। দেখুন তৈরি। নমস্কার, ভালো থাকবেন। খিচুড়িটা অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগলে আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এখন আমরা খেতে বসে গেছি।